আমার পিছনে যে সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি দেখছেন, এটি হচ্ছে ঐতিহাসিক বালিয়া মসজিদ। আবার স্থানীয় লোকেরা এই মসজিদকে জিনের মসজিদও বলে থাকে। এই মসজিদের ইতিহাস অনুযায়ী জানা যায় যে এই বালিয়া জমিদার বাড়ির যে রাজকন্যা ছিল গুলমতি চৌধুরী, তার স্বামী মেহের বক্স এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদের নির্মাণকাল কেউ সঠিক বলতে না পারলেও ধারণা করা হয় যেহেতু 1317 বঙ্গাব্দে মেহের বক্স মারা যান এবং তার মৃত্যুর পর মসজিদের নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়, সে কারণেই ধরে নেয়াই যায় এই মসজিদের নির্মাণকাল 1317 বঙ্গাব্দ। এই মসজিদ নিয়ে অনেকে বলে থাকেন কোনো এক পূর্ণিমার রাতে কয়েকজন জিন এদিক থেকে উড়ে যাচ্ছিল এবং তারা সিদ্ধান্ত নেয় যে এখানে একটি মসজিদ নির্মাণ করবে এবং তারা ভোর হওয়ার আগেই এই মসজিদটি নির্মাণ করে। তবে একটি গম্বুজের কাজ অসমাপ্ত থেকে যায়। তবে আমার মতে মসজিদ যেই বানাক, ইঞ্জিন বানাক অথবা ইনসান, মসজিদটি আল্লাহর ঘর। এখানে আসলে অসম্ভব রকম শান্তি অনুভব করবেন। যারা ঠাকুরগাঁও বেড়াতে আসবেন অবশ্যই অবশ্যই এই মসজিদটি দেখে যেতে ভুলবেন না। এই মসজিদটি ঠাকুরগাঁও জেলা শহর থেকে 15 কিলোমিটার দূরে ভুল্লি বাজারের বালিয়া গ্রামে অবস্থিত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি রাশেদ।